10, বার্ষিক মুনাফা শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলে ৩০০০ টাকায় ৩ বছরের মুনাফা কত কম হবে? আচ্ছা, তাহলে মুনাফা কমে বা মুনাফা কমে কত টাকা? ১০ বিয়োগ ৮ সমান হচ্ছে কত টাকা? ২ টাকা। তাহলে ১০০ টাকায় এক বছরে কমে ২ টাকা। তাহলে ১ টাকায় এক বছরে কমে ১০০ ভাগের ২ টাকা। তাহলে ১ টাকায় কত? ৩ বছরে কমে আর একটু বেশি, ৩ ১০০ টাকা। তাহলে ৩০০০ টাকা ৩ বছরে কমে ২ গুণন ৩ গুণন ৩০০০ ভাগ হচ্ছে কত? ১০০ টাকা। ২ শূন্য কাট। তাহলে ৩ দুগুণে ৬, ৩ ৬ ১৮, আর একটা শূন্য, ১৮০ টাকা। এটাই হচ্ছে আনসার। তার মানে কত? ৩০০০ টাকায় ৩ বছরে ১৮০ টাকা কমবে।